হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Tanusree village lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি শোল মাছের টক। চলো রেসিপিটা দেখে নিই। শোল মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবে, নিয়ে ভেজে নেবে। এখন ভাজা চলছে। এটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দেব সর্ষে। সর্ষে দেওয়া হয়ে গেলে এবার দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার আমটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেবেন। এবার নুনটা দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে দেবো। এবার অ্যাড করব জল। এবার অ্যাড করছি হলুদ, ওয়ান টিস্পুন, ছোটো টিস্পুন, দিয়ে একটু নেড়ে দেব। এবার দেব একটু আদা বাটা, আর দেব সর্ষে বাটা। আপনারা যেরকম যতটা টক বানাবেন ততটা পরিমাণে দেবেন সর্ষে বাটা। এবার অ্যাড করে দেবো মাছ, দিয়ে নেড়ে দেব ভালো করে, দিয়ে ফুটতে দেবো দু চার মিনিট মতো। এবার অ্যাড করব চিনি। এবার অ্যাড করে দিচ্ছি আর একটু বাতাসা। টক রেডি হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে শোল মাছের টক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। Thank you.